চলো তোমাদেরকে কিছু কথা বলি, যদি কথাগুলো যদি ভালো লাগে তবে লাইক সাবস্ক্রাইব করে দিও। এই দেখতে পাচ্ছ এই কবরগুলো, এই কবরগুলো তোমাদের আমাদের আমাদের মতো লোককে যেতে হবে। তাই জন্যে বলি ভাই ভাইরা তোমরা গুনাহ করো না, নামাজ পড়ো, নামাজ পড়ার চেষ্টা করো, কাজ কাজটা ঠিক করা হবে, আগে নামাজ পড়ো। এই কবরে একদিন যেতে হবে, এই কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না। তার জন্য জন্য আপনাদেরকে বলছি নামাজ পড়ুন, নামাজ করুন, পড়ুন, ভালো কাজ করার চেষ্টা করুন, চেষ্টা করুন। তাই জন্য আপনাদেরকে বলছি। এখানে ভাইজানরা অনেক কষ্টের জায়গা, সবাই এইখানে গিয়ে যে এই কবরে আযাব সবাই কেউ সহ্য করতে পারবে না। তার জন্য বলছি কিছু ভালো কাজ কাজ নামাজ কালাম পড়ুন, সবার সাথে ভালো ব্যবহার করুন, মা বাবার সাথে ভালো ব্যবহার করুন, কারো মনে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে কথা বলবেন না, কারো মনে কেউ কষ্ট পাক এমন কথা বলবেন না, আর কাউকে হিংসা করবেন না, কারো মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। আমার কথাগুলো যদি ভালো লাগে তবে একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।